তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর চ্যাপ্টার 1-এর বল ও চাপ এই চ্যাপ্টারটা শুরু হতে চলেছে এবং আজকে এই চ্যাপ্টারের প্রথম পার্ট নিয়ে আলোচনা করব। আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো বল ও বলের পরিমাণ। এই জায়গাটায় আসার আগে প্রথমে নিউটনের যে তিনটে সূত্র আছে সেই তিনটে সূত্র নিয়ে আলোচনা করব। সেই তিনটে সূত্র কী কী এবং তার অ্যাকচুয়ালি সেখান থেকেই যেহেতু বলের সংজ্ঞাটা আসে সেই রেফারেন্সটাতেও আসবো। প্রথমেই আসি যেটা, সেটা হলো নিউটনের তিনটে গতিসূত্র কী। প্রথম যে গতিসূত্র সেটা কি, দেখো আমি বোর্ডে লিখেছি, যদি তোমাদের কখনো মানে এখান থেকে প্রশ্ন আসে বা প্রশ্নটা তোমরা এই সূত্রটা জেনে রাখতে চাও তাহলে এটা খাতায় লিখে নিতে পারো। সেটা কি, যে বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা, মানে বাইরে থেকে ধরো কোনো একটা বস্তুকে যদি বল প্রয়োগ না করো তাহলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখায় চলতে থাকবে। এখানে দেখো কতগুলো জিনিসের কথা পাচ্ছ, সেটা হলো বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা। তাহলে বাইরে থেকে কি দেওয়া হচ্ছে? বল প্রয়োগ করা হচ্ছে। তাহলে বাইরে থেকে যেটা প্রয়োগ করলে বস্তুর অবস্থার পরিবর্তন হয়, মানে স্থির বস্তু গতিশীল হয়, গতিশীল বস্তু স্থির হয়। এবার তুমি বলতে পারো যে স্থির বস্তু গতিশীল তো বুঝতেই পারলে সহজে। ধরো একটা গাড়ি স্থির হয়ে আছে, বাইরে পিছন থেকে ধাক্কা মারলে তাহলে কি হবে, গাড়িটা একটু এগিয়ে যাবে, সেটা হলো স্থির থেকে গতিশীল হলো। আবার উল্টোটা গতিশীল থেকে স্থির হয় কখন? একটা গাড়ি চলছে, সেই গাড়িটাকে যখন থামাবার প্রয়োজন হয় আমরা কি করি, ব্রেক কষি। এই ব্রেক জিনিসটা কি? ব্রেক জিনিসটা হলো বাইরে থেকে একরকম বল প্রয়োগ করা হচ্ছে, সেই বলটা ড্রাইভার মানে প্রয়োগ করছে ব্রেকের ওপর, সেই ব্রেক গিয়ে চাকার কি করছে, চাকার ঘর্ষণ অনেকটা বাড়িয়ে দিচ্ছে, তার ফলে কি হয়ে যাচ্ছে যে গাড়িটা থেমে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে যে বল, এটা দিয়ে কি হয়, স্থির বস্তু গতিশীল হয়, গতিশীল বস্তু স্থির হয়। তাহলে কি বলেছে, বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা অবস্থার পরিবর্তন না করলে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকবে, গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখায় চলতে থাকবে। এবার তোমরা বলতে পারো যে সব সময় তো সব বস্তু, ধরো যে যে বস্তুই মানে চলছে সেই বস্তু কি সমবেগে সরলরেখায় চলে? সমবেগে মানে একই বেগ নিয়ে চলতে থাকে এবং সরলরেখায় চলতে থাকে, সেটা নয়। কি হয়, সেই বস্তুটার বেগ বাড়ে কমে। যখন আমরা ধরো অ্যাক্সেলারেটর প্রেস করছি তখন কি হচ্ছে যে তার গাড়ির গতিবেগ বাড়ছে, আবার ধরো যখন আমরা ব্রেক দিচ্ছি তখন গাড়িটা কমছে। তাহলে এই যে বাড়ছে কমছে এই জিনিসটা কিসের ওপর নির্ভর করে করা হয়? ঘর্ষণের ওপর, চাকার সাথে মাটির ঘর্ষণ। তাহলে এক্ষেত্রে এইখানে যে কথাটা বলা হয়েছে এটা আইডিয়াল কন্ডিশন বা একটা হলো তোমার আদর্শ কন্ডিশনের কথা বলা হয়েছে, যেখানে ধরে নেওয়া হয়েছে যে স্থির বস্তু গতিশীল হলো, গতিশীল বস্তু স্থির হচ্ছে বল প্রয়োগের ফলে, আর যদি বল প্রয়োগ না করা হয় এগুলো হচ্ছে না, ঠিক আছে? কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু বল আমরা বিভিন্নভাবে প্রয়োগ করি। ধরো তোমরা টেবিলের ওপর কিছু মার্বেলকে মানে ছেড়ে দিলে, দেখবে কিছু মার্বেল চলতে চলতে থেমে গেল। কি করে থেমে গেল? তাদের ওপর কেউ তো বল প্রয়োগ করেনি, অ্যাটলিস্ট চোখে তো তোমরা দেখতে পাচ্ছ না, তাহলে কিভাবে হলো? সেটা হলো এই যে টেবিলের সাথে যে কাচের বল, এটার ঘর্ষণ হচ্ছে, তার ফলে কিন্তু সেইটা একটা বাহ্যিক বল হিসাবে কাজ করছে এবং তার ফলে সেটাকে তার গতিবেগটা কমিয়ে দিচ্ছে, ঠিক আছে? এবার আসি এই যে তোমার নিউটনের প্রথম গতিসূত্রকে, এটাকে জাড্যের সূত্রও বলে। অনেক সময় ঘুরিয়ে প্রশ্ন আসে যে জাড্যের সূত্র কাকে বলে বা জাড্যের সূত্রটি লেখো, তখন নিউটনের প্রথম গতিসূত্রটা লিখতে হবে। এবার আসি এই জাড্য কি। জাড্য হলো কোনো বস্তু যে ধর্মের জন্য তার স্থিতিশীল অবস্থা বা গতিশীল অবস্থাটাকে বজায় রাখার চেষ্টা করে, সেটাকে বলছে জাড্য। জাড্য দুই প্রকার, একটা হলো স্থিতিজাড্য, একটা হলো গতিজাড্য। আগে আসি হলো স্থিতিজাড্য কাকে বলে। যে ধর্মের জন্য কোনো বস্তু স্থির অবস্থাটা ধরে রাখার চেষ্টা করে তাকে বলে হলো তোমার স্থিতিজাড্য। খেয়াল করে দেখবে যখন ধরো তোমরা বাসে উঠলে, বাসটা স্টার্ট দিল বা অটোয় উঠলে সেটা স্টার্ট দিল, তখন আমাদের কি হয়, আমরা একটু এরকম পিছন দিকে হেলে পড়ি। এর কারণটা কি, আমাদের দেহ যেহেতু মানে যানবাহনটার নিচের অংশ, মানে আমাদের পা যেহেতু যানবাহনটার সাথে সংস্পর্শে আছে, সেই জন্য যানবাহনটা যখন স্টার্ট দেয়, শুরু করে, তার গতিটা শুরু করে, তখন কি হয়, আমাদের দেহের নিচের অংশ কিন্তু গতিশীল অবস্থায় চলে যায়, কিন্তু দেহের যে ওপরিভাগ এইটা কি করে, মানে এর স্থিতিজাড্যটা বজায় রাখার চেষ্টা করে, স্থির অবস্থায় থাকার চেষ্টা করে, এইটাকেই বলছে হলো স্থিতিজাড্য। তাহলে যে কোনো সময় ধরো ট্রেন দেখবে অনেক সময় স্টেশন ছাড়লে আমরা পিছন দিকে হেলে পড়ি, সেইটা হলো আসলে স্থিতিজাড্যের জন্য। আর দ্বিতীয় কি, সেটা হলো গতিজাড্য। গতিজাড্য কি, যে ধর্মের জন্য কোনো বস্তু, কোনো গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখায় চলতে চেষ্টা করে, সেটাকে বলছে গতিজাড্য। যেমন খেয়াল করে দেখবে গাড়ি বা ট্রেন, অটো যা কিছুই হোক না কেন, যখন ধরো চলছে, হঠাৎ করে যদি ব্রেক কষে কি হয়, আমরা সামনের দিকে এরকম ঝুঁকে পড়ি, তাই তো? অনেক সময় দেখবে যে যদি আমরা বাস বা ট্রেনে দাঁড়িয়ে থাকি, যদি কোনো রকম কিছু সাপোর্টে না দাঁড়াই, তাহলেও কিন্তু অনেকটা আমরা ঝুঁকে পড়ি বা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেটা কেন? যখন ধরো একটা গাড়ি গতিশীল রয়েছে, গাড়িটার সাথে আমাদের সংস্পর্শে রয়েছে কোন অংশটা, আমাদের পা গাড়িটার সাথে রয়েছে, সেজন্য আমাদের দেহের যে নিচের অংশ সেটাও তোমার সংস্পর্শে রয়েছে, সেই জন্য নিচের অংশটা গতিশীল রয়েছে। এবার যখন ধরো ট্রেনটা গতিশীল রয়েছে বা যে কোনো গাড়ি গতিশীল রয়েছে, আমাদের দেহও কিন্তু গতিশীল রয়েছে, ঠিক আছে? এবার ধরো হঠাৎ করে যদি ব্রেক কষে, তখন কি হয়, আমাদের দেহের যেহেতু নিচের অংশ মানে এই গাড়ির সংস্পর্শে আসছে, সেজন্য খুব সহজেই কিন্তু সেইটাও মানে ট্রেনটাও ব্রেক কষলো, আমাদের দেহের নিচের অংশ কিন্তু স্থির হয়ে গেল। কিন্তু ওপরের আমাদের শরীরের ওপরের অংশটা কি করে যে গতিজাড্যটা বজায় রাখার চেষ্টা করে, সেই জন্য আমরা কি করি, ও খানিকটা সামনের দিকে এগিয়ে যায়, সেই জন্য আমরা সামনের দিকে ঝুঁকে পড়ি, ঠিক আছে। তাহলে এই যে ট্রেন বাস, এই যে ব্রেক কষার সময় সামনে ঝুঁকে পড়ি বা ট্রেন বাস চালু হওয়ার সময় যে আমরা পিছন দিকে হেলে পড়ি, এগুলো সমস্ত কিন্তু ওই জাড্যের জন্য হচ্ছে। জাড্য কি, জাড্য কয় প্রকার, এই জায়গাটা থেকে অনেক প্রশ্ন আসে। এরপর আসি হলো, তাহলে খেয়াল করে দেখো যে এই যে এইখানে পুরো ব্যাপারটাই যে হচ্ছে বস্তু সচল হচ্ছে বা সচল বস্তু স্থির হচ্ছে, এটা হচ্ছে হলো তোমার বলের দ্বারা। তাহলে এই বলের ব্যবহারই নিউটনের দ্বিতীয় গতিসূত্রে আছে। সেটা কি? সেটা হলো কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার। ভর বেগ নামটা থেকেই বুঝতে পারছো, ভর এবং বেগ, ভর এবং বেগ এই দুটোর পরিবর্তনের হার নির্ভর করে বস্তুর ওপর কতটা বল প্রযুক্ত হচ্ছে। মানে তুমি ধরো একটা বস্তুকে বল প্রয়োগ করছো, সেই বস্তুটা কতটা জোরে সামনের দিকে এগিয়ে যাবে এটা নির্ভর করে যে বস্তুটার ওজন এবং তার বেগের পরিবর্তন কতটা হয়েছে সেইটার ওপর। তুমি ধরো একটা রয়েছে হলো ধরো 1 কেজির একটা কুমড়ো মাটিতে রয়েছে, তার পাশে একটা 10 কেজির কুমড়ো রয়েছে, তুমি দুটো কুমড়োকে একই বলে সামনের দিকে ঠেলে দিলে, ঠিক আছে। এক্ষেত্রে ভর বেগ কোনটায় বেশি হবে? যে কুমড়ো ছোট, ধরো যার ওজন কম 1 কেজি, সেটার ক্ষেত্রে ভর কম, তার ভর কম, ঠিক আছে, যার ভর কম সেক্ষেত্রে ধরে নিচ্ছি যে বেগ যদি একই হয়ে থাকে, দুটোর বেগ মানে দুটো কুমড়োতে তুমি ঠেলার ফলে যে বেগের পরিবর্তন সেটা যদি একই হয়ে থাকে, ছোট কুমড়োর ক্ষেত্রে যেহেতু ওর ওজন কম, ভর কম, সেজন্য ওতে ভরবেগ কম তৈরি হবে, বড় কুমড়োর ক্ষেত্রে ভরবেগ বেশি তৈরি হবে। সেজন্য খেয়াল করে দেখবে যে যখন কোনো ভারী গাড়ি বা কিছু যখন ধরো চলন্ত অবস্থায় থাকে, তাকে স্থির করতে গেলে কিন্তু অনেক বেশি জোরে ব্রেক কষতে হয় বা অনেক বেশি জোরে বল প্রয়োগ করতে হয় বাইরে থেকে, তবেই সেটাকে থামানো সম্ভব, কারণ তার ভরটা বেশি হওয়ার জন্য ভর বেগের পরিবর্তনও অনেকটা বেশি হয়ে গেছে, ঠিক আছে। আর তার সাথে বল যেদিকে প্রযুক্ত হবে ভর বেগের পরিবর্তনও সেই দিকেই হবে। মানে তুমি কোনো বস্তুকে সামনের দিকে ঠেলছো আর বস্তুটা তোমার দিকে আসবে এরম হতে পারে না, বল দিচ্ছ সামনের দিকে, বস্তুটার পরিবর্তনও সামনের দিকেই হবে, ঠিক আছে। তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র থেকেও আমরা বেশ কিছু সূত্র পাই, এখন চলো সেটা দেখে নিই।
এবার আসি বল কি। বাইরে থেকে যা প্রয়োগ করলে কোনো বস্তুর স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন করা হয় বা পরিবর্তনের চেষ্টা করা হয়। এক্ষেত্রে বলে রাখি, বল প্রয়োগে যে সবসময় পরিবর্তন হবেই এরকম নয়, কিন্তু পরিবর্তনের চেষ্টা করা হচ্ছে, তাকে বল বলছে।
অনেক সময় এই প্রশ্নটা আসে যে বলের রাশি কি? বলের রাশি হলো ভেক্টর রাশি। অ্যাকচুয়ালি রাশি দুই প্রকার হয়, একটা স্কেলার রাশি, একটা ভেক্টর রাশি। স্কেলার রাশির শুধু মান থাকে, ভেক্টর রাশির মান ও অভিমুখ থাকে। অভিমুখ মানে হলো এই যে বল, বলের একটা ভ্যালু আছে, একটা মান আছে, তার সাথে বল কোন দিকে প্রয়োগ করা হচ্ছে সেটা আছে, ঠিক আছে, সামনের দিকে না পিছন দিকে, মানে বলের প্রয়োগটা কোথায় হচ্ছে, কোন দিকে হচ্ছে, সেই জন্য এটাকে ভেক্টর রাশির মধ্যে ফেলা হচ্ছে। তাহলে বলের রাশি হলো ভেক্টর রাশি। এরপরের যে প্রশ্ন সেটা হলো বলের এসআই একক কি? বলের যে এসআই একক সেটা হলো নিউটন। এই প্রশ্নটার উত্তর হবে নিউটন। অনেক সময় প্রশ্ন আসে যে এই নিউটন কাকে বলে বা 1 নিউটন কাকে বলে। 1 কেজি কোনো ভরের বস্তুর ওপর যে বল প্রয়োগ করলে বস্তুটাতে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় তাকে 1 নিউটন বলে। আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কি পেয়েছিলাম? যে যেটা ছিল ফোর্স বা বল, সেটা কার সাথে সমান ছিল? মাস, মাস মানে হলো তার ভর ইন্টু অ্যাক্সিলারেশন বা ত্বরণ, ঠিক আছে, তাই তো? এখানে একটা কনস্ট্যান্ট ছিল, কে লিখছি কিন্তু এটা জানার দরকার নেই। কনস্ট্যান্ট মানে হলো যেটা সবসময় একই আছে। তাহলে এফ বা ফোর্স এটা কিসের সাথে, কিসের ওপর নির্ভর করছে? এম ফর মাস, আর হলো এটা হলো ত্বরণ। এক্ষেত্রে তাই দেখো যখন এই যে বলের আমরা একক লিখছি, সেক্ষেত্রেও দেখো 1 কিলোগ্রাম ভরের কোনো বস্তুর ওপর মাস কতটা? 1 কেজি। কতটা সেই বস্তুটাতে যে বল প্রয়োগ করলে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হচ্ছে তাকে বলছে 1 নিউটন। ঠিক আছে, এককগুলো কিন্তু একই রাখতে হবে, এখানে 1 কিলোগ্রাম বা 1 কেজি রাখতে হবে, এটা হলো 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ, এটা লিখতে হবে। ঠিক আছে, এই যে কিলোগ্রামটা গ্রাম হয়ে গেলে কিন্তু ভুল হয়ে যাবে, বা এটা সেন্টিমিটার হয়ে গেলেও ভুল হয়ে যাবে। মাথায় রেখে 1 কিলোগ্রাম কোনো বস্তুর উপর যে বল প্রয়োগ করলে সেই বস্তুটাতে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হচ্ছে তাকে বলছে নিউটন। ক্লিয়ার? এক্ষেত্রে আমি বলে রাখি এই জিনিস কিন্তু একটুখানি এই সূত্রটা মনে রাখবে, যেটা দ্বিতীয় সূত্র থেকে আমরা পেলাম, যেটা বল সমান সমান হলো এম ইন্টু এ। এক্ষেত্রে এম মানে হলো মাস, মানে হলো ভর, ভর হলো 1 কিলোগ্রাম, আর এক্ষেত্রে এ ফর অ্যাক্সিলারেশন, সেটা হলো তোমার ত্বরণ, ত্বরণ হলো 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার, দুটো গুণ করে 1 হচ্ছে, সেটাই হলো নিউটন, ক্যাপিটাল এন দিয়ে বোঝানো হয়। ক্লিয়ার? তাহলে এক্ষেত্রে বলের যে একক সেটা হলো নিউটন। ঠিক আছে, আরও জেনে রাখো যে বলের কিন্তু একটা সিজিএস এককও আছে, সেটা হলো ডাইন, সেটা তোমাদের ক্ষেত্রে এখন দেয়নি, তাই পড়া মানে জাস্ট নামটা জেনে রাখো, আর কিছুর দরকার নেই। তাহলে এক্ষেত্রে বলের এসআই একক কি? আমি কি লিখেছি? এসআই, এসআই মানে হলো স্ট্যান্ডার্ড ইউনিট। এসআই একক হলো কি?
নিউটন, মানে নিউটন। আর বলের CGS একক কি, সেটা হলো ডাইন, সেটা তোমাদের পড়ার দরকার নেই। তোমাদের বইতে এই জায়গায় একটা এক্সপেরিমেন্ট আছে, সেটা হলো কি, এবার দেখো এরমভাবে হাতে নিয়ে আছো, এক্ষেত্রে 1 কেজির মানে বস্তুটার ভর যেহেতু 1 কেজি, এক্ষেত্রে এর ওপর যে বল প্রয়োগ হচ্ছে, মানে এই 1 কেজির বাটখারা তোমার হাতের ওপর যে বল প্রয়োগ করছে সেটা হলো 9.8 নিউটন, ঠিক আছে? এই যে নিউটনের প্রকাশ করেছি 9.8 নিউটন। কিন্তু তুমি বাটখারাটাকে ফেলে দিচ্ছ না, এইভাবেই ধরে আছো। তাহলে ভেবে দেখো একটা বল নিচে প্রয়োগ মানে নিচে কাজ করছে, কিন্তু তারপরেও সেটা নিচের দিকে যাচ্ছে না, তার মানে কি? তার মানে হলো নিচ থেকেও একটা বল ওপর দিকে কাজ করছে, সেই জন্যেই দুটো বল একে অন্যকে কি করে দিচ্ছে, নিউট্রালাইজ করে দিচ্ছে। মানে কি, যেরকম তোমরা দড়ি টানাটানি খেলো, টাগ অফ ওয়ারে, একদিকে তুমি টানো একদিকে তোমার বন্ধু টানে, কখন এই খেলাটা চলতে থাকে যখন তুমি আর তোমার বন্ধু সমান বলে টানো, তাই তো? কিন্তু যখন ধরো একজনের টান বেশি হয় সেক্ষেত্রে কি হয়ে যায়, সেক্ষেত্রে কি হয়, উল্টোর দিকের লোকেরা পড়ে যায়। ঠিক তেমনি এক্ষেত্রে এই যে 1 কেজির বাটখারাগুলো হাতের ওপর রেখেছো, এই বাটখারা হাতের ওপর কত বল দিচ্ছে, 9.8 নিউটন, ক্লিয়ার? কিন্তু আমার হাতটা নড়ছে না বা এই বাটখারাগুলো পড়ে যাচ্ছে না, তাহলে উল্টো দিকে আমার হাতও কিন্তু এই যে বাটখারার ওপর বল প্রয়োগ করছে, মানে বাটখারাগুলো নিচে বল প্রয়োগ করছে, হাতটা বাটখারার ওপর বল প্রয়োগ করছে, সেটাও 9.8 নিউটন। সেই জন্যই কিন্তু হাত থেকে এই জিনিসগুলো পড়ে যাচ্ছে না। এইটা নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী আসছে। নিউটনের তৃতীয় সূত্র কি, যে প্রত্যেকটা মানে প্রতিটি কাজের সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে প্রতিটি ক্রিয়ার। ঠিক তেমনি এক্ষেত্রে যে ক্রিয়া হচ্ছে বা নিউটন যে বলে টানছে, পৃথিবী বা মাধ্যাকর্ষণ যেটা নিচের দিকে কাজ করছে, তার উল্টো দিকে কিন্তু আমার হাতও এই যে বাটখারার ওপর বল প্রয়োগ করছে। ক্লিয়ার? এই জায়গাটায় আরও একটা কথা বলে রাখি যে এই জিনিসটাকে কাজে লাগিয়েই আমরা ব্যবহার করি স্প্রিং তুলা। স্প্রিং তুলা কি, ধরো একটা এরকম স্প্রিং আছে, ঠিক আছে, এরকম ধরো স্প্রিং আছে, এই স্প্রিংয়ের নিচে একটা হুক আছে, এখানে তুমি বাটখারা ঝোলাতে পারো। প্রথমে ঝোলালে 1 কেজির বাটখারা, তারপরের বার ঝোলালে 2 কেজির বাটখারা। কোন ক্ষেত্রে স্প্রিংটা বেশি ঝুলে আসবে? এক্ষেত্রে, কারণ দেখো এক্ষেত্রে এর যে মানে বেশি বেশি ঝুলে গেছে, তাহলে এখানে ছিল 1 কেজি, এখানে 2 কেজি, তাহলে এক্ষেত্রে যে এই স্প্রিংটা বেশি বেশি এক্সপ্যান্ড করেছে, তাহলে এই জিনিসটাকে কাজে লাগিয়ে স্প্রিং তুলা তৈরি করা হয়। এক্ষেত্রে কোনো বস্তুকে মানে এখানে আটকে দেওয়া হয় এবং এখানে ধরে ঝুলে দেখা হয় যে সেই বস্তুটার ওজন কত, ঠিক আছে? তাহলে স্প্রিং তোলার মাধ্যমে আমরা ওজন মাপি, ক্লিয়ার? এবার আসি, ধরো তুমি একটা মানে স্প্রিং তুলা নিলে, সেই স্প্রিং তুলাটা তুমি দুদিকে দুটো ধরে টানছো, মানে এই স্প্রিং তুলাটারই দুপাশে দুটো ধরে এরম টানছো, ঠিক আছে? তাহলে কি হবে, ধরো স্প্রিং তুলাটার স্প্রিংয়ের কিছুটা বাড়বে, মানে স্প্রিংয়ের এক্সপ্যানশন হবে। এবার ধরো এই স্প্রিংয়ের এক্সপ্যানশনের পাশে কিন্তু একটা স্কেল থাকে যেটা দেখায় যে কতটা স্প্রিংটা বড় হয়েছে, এখানে একটা স্কেল থাকে এরকম এরকম করে। এবার তুমি যেই স্প্রিং তোলার দুপাশটা ধরে টানলে স্কেলে দেখতে পাচ্ছ যে কতটা এটা এক্সপ্যান্ড করেছে, ঠিক আছে? এক্ষেত্রে ধরো পাট দেখালো 3 কেজি, তাহলে তুমি কতটা বল প্রয়োগ করেছো এক্ষেত্রে 3 × 9.8, সেই উত্তরটা হবে। এইটা থেকে কি বোঝাচ্ছে? এটা থেকে বোঝাচ্ছে যে তুমি যে বলে স্প্রিং তুলাটাকে টানছো সেই বলের যে প্রত্যেকটা পরিমাণ, প্রত্যেকটা ইউনিট, সেই ইউনিটটাই একটি 3 কেজি ভরের বস্তুকে পৃথিবী যে বলে টানে তার সাথে সমান। তাহলে সেই বলটার ক্ষেত্রে ক্যালকুলেশনটা যখন হবে 3 × 9.8 হয়ে যাবে। একইভাবে তুমি যদি টেনে 5 কেজি দেখায়, তার মানে সে প্রত্যেকটা ইউনিট পৃথিবী, মানে এই যে প্রত্যেকটা ইউনিট সেটার সাথে কি করছে, পৃথিবী 5 কেজি ভরের বস্তুকে যেভাবে টানছে, তাহলে সেক্ষেত্রে 5 × 9.8 করে দিতে হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে নিউটন অ্যাকচুয়ালি তোমরা যখন পরে পড়বে ক্লাস 9-10-এ জানতে পারবে এই নিউটনের কিছু তোমাদের অভিকর্ষীয় এককও হয়। অভিকর্ষীয় একক মানে হলে এই বলগুলোকে যখন অভিকর্ষের ক্যালকুলেশনে আনতে হয় তখন 9.8 দিয়ে গুণ করতে হয়। তাহলে যখনই বলের মান জানবে এবং সেগুলোর সাথে পৃথিবীর টান, পৃথিবীর আকর্ষণ এই কথাগুলো যোগ হবে, তখনই এই তোমার এই যে ফোর্স বা এই যে বলের মান সেটার সাথে 9.8কে গুণ করে দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.